छब्बीस में तो दुनिया खत्म है।
আমরা যাচ্ছি এখন শ্রীমঙ্গল। আবারও চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আমরা বর্তমানে আছি রেল স্টেশন কুমিল্লা। কুমিল্লা থেকে আমরা হচ্ছে শ্রীমঙ্গলের ট্রেন ধরবো। এই স্টেশনে আমরা হচ্ছে ব্লগের একটু নানান আদাবাদান করতেছি। বন্ধু তোমার কি রিয়াকশন, তোমার কি রিয়াকশন? বলতেছে ভালো রিয়াকশন, আশা করি ইনশাল্লাহ আমরা সুস্থভাবে শ্রীমঙ্গল যেতে পারবো। তো গাইস সকলের সাথে থাকবে। আমাদের ট্রেন চলে আসলো, তো আমরা দৌড়াদৌড়ি করে হচ্ছে ট্রেনের দিকে যাচ্ছি, কারণ ট্রেন মিস করলে আর শ্রীমঙ্গল যাওয়া হবে না। আমরা ট্রেনে হচ্ছে প্রবেশ করতেছি। তো ফাইনালি আমরা ট্রেনে প্রবেশ করে ফেললাম। প্রবেশ করার পর এক একজনের রিয়াকশন দেখুন, অনেক খুশি তারা, অনেক হ্যাপি। তো আমরা হচ্ছে তিনজন এক সিটে বসছি, কারণ হচ্ছে আমাদের টিকিটটা হচ্ছে একটু গরমিল হয়ে গেল। জার্নি করতে করতে সবাই ক্লান্ত হয়ে পড়লো। তো আমরা ফাইনালি শ্রীমঙ্গলের একটু আভাস পেলাম, মাত্র চা বাগানটা দেখতে পেলাম। আমাদের ট্রেনের টিকিটটা নিয়েছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা কুমিল্লা থেকে ডাইরেক্ট শ্রীমঙ্গল। তো এখানে ভিউ দেখে হচ্ছে আমরা অবাক, এত সুন্দর জায়গা। ট্রেন থেকে নেমে আমরা রওনা দিলাম রুম নেওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি রুম নিতে। তো আমি বলতেছি বন্ধু তোমার কি অনুভূতি? বলতেছে I am feeling good. তো আমরা হচ্ছে রুমের দিকে প্রবেশ করতেছি, একটা রুম দেখবো। তাই চলে আসলাম একটা হোটেলে। হোটেলে এসে দেখি যে আমাদের জন্য রুম আছে এখানে অনেকগুলা, কিন্তু আমাদের ফার্স্ট টাইম যে রুমটা দেখছি এটা একটু ভাল লাগে নাই। তো নেক্সট টাইম আরেকটা রুমে গেলাম, ওই রুমটা হচ্ছে ভালো লাগছে। ভালো লাগার পর হচ্ছে আমার বন্ধুরা রিসিপশনে যেয়ে সব রুম বুক দিয়ে দিছে। আমরা হচ্ছে মোট দুইটি রুম নিয়েছি, কারণ আমাদের দুইটি রুম নেওয়া লাগছে, আমরা মানুষ বেশি। তো রুমে আসার পর আমরা চেয়ারে শুয়ে গেলাম, আর সবাই এসি অন করতেছে শীতকালেও। রুম পাওয়ার পর আমরা হচ্ছে অনেক হ্যাপি। তো আমরা এখন নেচে নেচে আমরা হচ্ছে নিচের দিকে যাব খাবার খেতে, কারণ তো আমরা খাবার খেতে যাচ্ছি। আসলে আমরা হচ্ছে দুপুরের খাবারটা বিকালে খাইতে হচ্ছে, আমরা হচ্ছে অনেক লেট হয়ে গেছে এখানে রুম ঠিক করতে করতে। তো আমরা রেস্টুরেন্টে প্রবেশ করলাম। এখন সবাই হচ্ছে রেস্টুরেন্টে যাচ্ছি। রেস্টুরেন্টে যাওয়ার পর সবাইকে বলতেছি কে কি খাবে আমি জানি না, আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে ঝাল ফ্রাই দিয়ে খাবো। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, কে কি খাবে অর্ডার কর। তো আমরা ফাইনালি অর্ডার করে ফেললাম। এক একজন এক এক নিয়মে খাচ্ছে, যে যার যেটা ভাল লাগতেছে ওইটা খাচ্ছে। আমি হচ্ছে ঝাল ফ্রাই দিয়ে এক মোট একজনের বিল দুইশো টাকা করে আসছে। দুইশো টাকা দেওয়ার পর রুমে আসলাম। রুমে এসে একটু নাচানাচি করে আর একটু খিদা বাড়াচ্ছি। খিদা বাড়ানোর পর আমরা সকলে ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর পর সকাল হয়ে গেল। সকাল হওয়ার পর আমরা হচ্ছে একটা গাড়ি ঠিক করতে আসছি, আমাদের শ্রীমঙ্গল মেন পয়েন্টে যেতে হবে। তো আমরা হচ্ছে ফাইনালি একটা গাড়ি ঠিক করে ফেললাম। এখানে এত সুন্দর গাড়ি, আসলে এটা দিয়ে একটা পিকচার তুললে ভাই প্রোফাইল একবারে শিওর ডান। তো গাইজ আমরা ফাইনালি গাড়ি ঠিক করার পর চলে যাচ্ছি শ্রীমঙ্গল চিড়িয়াখানায়। তো শ্রীমঙ্গল চিড়িয়াখানায় চলে যাওয়ার টাইমে এত ভিউ ভাই, এত সুন্দর ওয়েদার, আসলে মোবাইল না বাইর করলে নাই। আমরা হচ্ছে সব ফ্রেন্ড সার্কেল সবাই পাগলামো করতেছে, এক একজন এক দিকে। হায় রে কি নাচানাচি, এত নাচানাচি দেখে আমার একটু তাল উঠে গেছে, আমি একটু নাচতে চাইছি, কারণ হয় নাই। শ্রীমঙ্গল সবাই বলে চায়ের রাজ্য, তাই চারিপাশে হচ্ছে চায়ের বাগান। তো আমরা চলে যাচ্ছি জাতীয় চিড়িয়াখানায়, চলে আসলাম। আসার পর হচ্ছে সবাই এখানে পিকচার টিকচার তুলে আরেকটা গাড়ি নিয়ে চলে যাচ্ছি আমরা আরেকটা চায়ের বাগানে। ওই জায়গা হচ্ছে সাত রঙের চা আমরা খেতে যাচ্ছি। অবশ্যই আমার সাথে থাকবেন, নয়তো হচ্ছে সাত রঙের চা আপনারা মিস করবেন। তো আমরা ঘোরাঘুরি করার পর এখানে চলে আসছি আমরা চায়ের বাগানে। চায়ের বাগানের ভিউ ভাই এত সুন্দর, এত জোস, আপনাদের বলে বোঝানো যাবে না। যদি আপনারা হচ্ছে না এসে থাকেন অবশ্যই এখানে চা বাগানে আসবেন। চা বাগান ঘোরাঘুরির পর আমরা চলে যাচ্ছি আরেকটা গাড়ি নিয়ে। আমরা হচ্ছে মূল উদ্দেশ্য রওনা হলাম চা খেতে। ওই জায়গায় নাকি সাত রঙের চা পাওয়া যায়। এত সুন্দর চা, তাহলে আমরা কি মিস করতে পারি? তো সব বন্ধুরা মিলে চলে যাচ্ছি সেই সাত রঙের চা খেতে। ভিউ দেখানোর পর আমরা চলে আসছি সাত রঙের চা খেতে। এখানে সাত রঙের চা নাকি অনেক মজা হয়। তো ফাইনালি হচ্ছে আপনাদেরকে রিভিউ দিব। সাত রঙের চা খেতে চলে আসছি আমরা সব ফ্রেন্ড সার্কেল একসাথে। তো আমাদের সাথে একজন অর্ডারটা কনফার্ম করলো। ফাইনালি আমাদের সাত রঙের চা চলে আসলো। এত সুন্দর কালার আসছে ভাই, অবাক আমি। তো একটু মুখে দিয়ে দেখলাম কেমন লাগে। আসলে চাটা দেখতে যত সুন্দর, খাইতে এত মজা না। চা খেয়ে আমরা চলে গেলাম ছবি তোলার উদ্দেশ্যে। ছবি তোলা হয়ে গেছে। তো আশা করি আমার ব্লগটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।